দুদিন হলো প্রচণ্ড জ্বর, হাঁটা চলার শক্তি নেই বললেই চলে। দুই ছেলে একবারও উঁকি দিয়ে মাকে দেখতে আসে না। জ্বর এত বেড়ে গেছে যে প্রতিমা দেবীর গলা শুকিয়ে যাচ্ছিল, অথচ টেবিলে রাখা জলের গ্লাসটা থেকে জল নিয়ে খাওয়ার শক্তি তার নেই। তবুও সে খাট থেকে নেমে টেবিলে রাখা গ্লাসটা নেওয়ার চেষ্টা করল। এমন সময় হাত কাঁপতে থাকলো তার। গ্লাসটা মেঝেতে পড়ে গিয়ে জল সারা ঘরে ছড়িয়ে পড়ল। প্রতিমা দেবী আর দাঁড়িয়ে থাকতে পারল না, আবার খাটের ওপর বসে পড়ল। হঠাৎ তার চোখে পড়ল দেওয়ালে টানানো ফটোটার ওপর। ফটোটা দেখে প্রতিমা দেবী অঝরে কাঁদতে থাকল আর বলল, কেন তুমি আমাকে ছেলেদের দায়িত্ব দিয়ে চলে গেলে? আমি তো ওদের ঠিক মতো মানুষ করতে পারলাম না। ওরা এখন আমাকে ওদের শত্রু বলে মনে করে। তিনি নিজেকে আর সামলাতে পারছিলেন না। কাঁদতে কাঁদতে আরও বললেন, ওগো, আমি এখন ভাগের মা হয়ে বেঁচে আছি। বড় ছেলে বলে কেন সে আমার দায়িত্ব নেবে, ছোটটাও সেই একই কথা বলে। বৌমারা আর নাতিরা কেউই আমার ঘরে আসে না। তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি তোমার কাছে চলে যেতে পারি। কি প্রাণচঞ্চল মেয়ে ছিল প্রতিমা দেবী, যেমন নাম তেমনি তাকে দেখতে। তাই প্রতিমা দেবীর বাবা মেয়েকে বেশি দিন বাপের ঘরে রাখতে পারল না। মাত্র 15 বছর বয়সে স্বপনবাবুর সাথে তার বিয়ে হয়ে যায়। স্বপনবাবুর অনেক সম্পত্তি ছিল, কিন্তু একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন। কয়েক বছরের মধ্যে তার ঘরে আলো করে দুই ছেলে জন্মালো, জয় আর সোম। ওদের নিয়ে বেশ সুখেই কাটছিল। স্বপনবাবুর একজন বিশেষ বন্ধু ছিল, পরিমলবাবু। প্রায়ই সে স্বপনবাবুর বাড়িতে আসত। তার সাথেই স্বপনবাবু সব কথা বলতেন। কিন্তু এরপর এলো সেই অভিশপ্ত সময়, যখন স্বপনবাবুর ক্যান্সার ধরা পড়ল। অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো গেল না। সেই সময় থেকেই প্রতিমা দেবীর জীবনযুদ্ধ শুরু হলো। বড় ছেলে জয় তখন সংসারের দায়িত্ব নিজের ঘাড়ে নিল, আর ছোট ছেলে পড়াশুনো করতে থাকলো।
ছোট ছেলে পড়াশুনো শেষ করে সরকারি চাকরি পেল, কিন্তু বড় ছেলে একটা সামান্য ব্যবসা করত। বড় ছেলে জয় জীবনে উন্নতি না হওয়ার জন্য প্রতিমা দেবীকে দায়ী করত। সে বলতো যে সোমকে সে পড়িয়েছিল বলে আজ সে সরকারি চাকরি পেয়েছে, তাই তার দাবি হলো সম্পত্তির পুরোটাই তাকে দিতে হবে। সোম সে কথা মানতে রাজি নয়। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে প্রায়ই ঝগড়া লেগে থাকত। যখন স্বপনবাবু মারা গেলেন তখন কত কষ্ট করে প্রতিমা দেবী বাড়িঘর বানিয়েছিলেন। সেই সময় ভগবানের মতো পরিমলবাবু, মানে স্বপনবাবুর বন্ধু, তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। কোথায় গেলে কোম্পানি থেকে টাকা পাওয়া যাবে সে ব্যবস্থা তিনিই করে দিয়েছিলেন। তিনি একটা প্রস্তাব দেন যে প্রতিমা দেবী যেন নতুন করে তার সাথে জীবন শুরু করে। কিন্তু প্রতিমা দেবী তার ছেলেদের দিকে তাকিয়ে সে প্রস্তাবে রাজি হয়নি। এখন অবশ্য প্রতিমা দেবী ভাবেন তিনি পরিমলবাবুর সাথে অন্যায় করেছেন। এসব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলেন তিনি বুঝতেই পারেননি। হঠাৎ মা ডাকে তার ঘুম ভাঙে। ঘুম ভেঙে দেখলেন তার দুই ছেলে আর বৌমা তার সামনে দাঁড়িয়ে আছে। বড় ছেলে প্রতিমা দেবীকে বলল, এমনিভাবে আর কতদিন চলবে? এবার অন্তত সম্পত্তিটা ভাগ করে দাও, নাকি সম্পত্তি নিয়েই তুমি ইহলোক ত্যাগ করবে? প্রতিমা দেবী চিৎকার করে বললেন, বেরিয়ে যা ঘর থেকে, তোরা কেন এসেছিস আমাকে দেখতে? আমি তো তোদের ঘরে ডাকিনি। ছোট ছেলে বলল, তোমার ঘরে এমনি আসিনি, ছোট মামা ফোন করে বলল তুমি অসুস্থ, তাই এলাম। তা তোরা এসেছিস আমাকে দেখতে নাকি সম্পত্তি ভাগ করতে এসেছিস? ওরে, তোদের সম্পত্তি না দিয়ে আমি মরব না, এখন দয়া করে এ ঘর থেকে চলে যা। বড় বৌমা বলল, দেখো, সম্পত্তির কথা বললেই উনি বেশি অসুস্থ হয়ে পড়েন, এক্ষুনি কেঁদে কেটে আমাদেরকে সকলের সামনে অপরাধী বানাবেন। চলো এ ঘর থেকে চলে যাই, উনি শান্তিতে থাকুক। ছেলে বৌমারা চলে গেলে প্রতিমা দেবী কপাল চাপড়াতে লাগলেন আর বললেন, ভগবান, এভাবেই আমাকে ভাগের মা হয়ে বাঁচতে হবে। কলমে ছন্দিকা চক্রবর্তী, কণ্ঠে ছন্দিকা চক্রবর্তী।